Boipatt by ik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমরা পড়ছিলাম ডক্টর মরিস বুকাইলির বাইবেল কোরআন ও বিজ্ঞান। আজকের নবম পর্ব। মার্কের গসপেল, মার্ক লিখিত সুসমাচার। চারখানি গসপেলের মধ্যে এ গসপেলখানি সবচেয়ে ছোট এবং সবচেয়ে পুরাতন। কিন্তু এ গ্রন্থ কোনো হাওয়ারির লেখা নয়। লেখক হয়তো বড়জোর কোনো হাওয়ারির শিষ্য হতে পারেন। কুলম্যান বলেছেন যে তিনি মার্ককে যিশুর শিষ্য বলে গণ্য করেন না। তবে এ গসপেল রচনার কৃতিত্ব মার্কের উপর আরোপিত হওয়ার ব্যাপারে যারা সন্দেহ পোষণ করেন তাদের জন্য তিনি উল্লেখ করেছেন যে এ গ্রন্থ কোনো হাওয়ারির শিক্ষার ভিত্তিতে রচিত নয় বলে ম্যাথিউ ও লূক যদি জানতেন তাহলে তারা এ গ্রন্থের ব্যবহার যেভাবে করেছেন তা করতেন না। কিন্তু এ যুক্তিতে কোনো চূড়ান্ত সিদ্ধান্তে উপনীত হওয়া যায় না। কুলম্যান তার নিজের সন্দেহের সমর্থনে বলেছেন যে তিনি নিউ টেস্টামেন্ট থেকে জন ওরফে মার্ক নামক এক ব্যক্তির উক্তি সবসময় উদ্ধৃত করে থাকেন, কিন্তু এ সকল উদ্ধৃতিতে কোনো গসপেল লেখকের নাম উল্লেখ করা হয় না এবং মার্কের রচনার মূল পাঠেও কোনো লেখকের নাম উল্লেখ করা হয়নি। এ বিষয়ে তথ্যের অভাব থাকার দরুন ভাষ্যকারগণ এমন সব খুঁটিনাটি বিষয়ের অবতারণা করেছেন যা স্পষ্টতই বাড়াবাড়ি মনে হয়। মার্কের গসপেলে এরূপ একটি বিবরণ আছে, আর একজন উলঙ্গ যুবক শরীরে চাদর জড়াইয়া তার পশ্চাৎ পশ্চাৎ চলিতে লাগল। তারা তাহাকে ধরিল, কিন্তু সে সেই চাদরখানি ফেলিয়া উলঙ্গই পলায়ন করিল। মার্ক 14:51 এবং 52। একমাত্র মার্কের গসপেলে এ ঘটনার বিবরণ আছে বলে ভাষ্যকারগণ ধরে নিয়েছেন যে ওই যুবক মার্কই হয়ে থাকবেন, সেই বিশ্বস্ত শিষ্য যিনি তার গুরুকে অনুসরণ চেষ্টা করেছিলেন। অন্যান্য ভাষ্যকারদের মতে এ ঘটনা হচ্ছে ব্যক্তিগত স্মৃতি, সত্যতার প্রমাণ, বেনামি দস্তখত এবং তিনি যে প্রত্যক্ষদর্শী ছিলেন তার দলিল স্বরূপ। কুলম্যান মনে করেন যে লেখক ইহুদি বংশজাত ছিলেন না বলে যে অনুমান করা হয়, বহু শব্দ ও বাক্য থেকে তার সমর্থন পাওয়া যায়, কিন্তু রচনায় ব্যবহৃত ল্যাটিন শব্দ ও বাক্য থেকে ধরে নেওয়া যায় যে তিনি গসপেলখানি রোমে সংকলন করেছিলেন। যে সকল খ্রিস্টান ফিলিস্তিনে বাস করে না, তিনি তাদের লক্ষ্য করে কথা বলেছেন এবং ব্যবহৃত আরমাইক শব্দগুলো সতর্কতার সঙ্গে ব্যবহার করে গেছেন। মার্ক রোমে পিটারের সঙ্গী ছিলেন বলে একটি ধারণা বহুদিন যাবৎ প্রচলিত আছে। পিটারের প্রথম চিঠির শেষ অনুচ্ছেদ হচ্ছে এ ধারণার ভিত্তি। পিটার লিখেছিলেন, ব্যাবিলনে অবস্থিত সম্প্রদায়, যে সম্প্রদায় একইভাবে মনোনীত, আপনাদের শুভেচ্ছা জানাচ্ছেন। আমার পুত্র মার্কও আপনাদের শুভেচ্ছা জানাচ্ছেন। একুমেনিক্যাল ট্রান্সলেশনের ভাষ্যে বলা হয়েছে, ব্যাবিলন বলতে সম্ভবত রোমই বোঝানো হয়েছে। এ অনুমান থেকে ভাষ্যকারগণ ধরে নিয়েছেন যে মার্ক যেহেতু পিটারের সঙ্গে রোমে ছিলেন বলে ধারণা করা হয়ে থাকে, সেহেতু মার্কই লেখক হয়ে থাকবেন, অর্থাৎ অনুমানের উপর অনুমান।
সেই যে ১৫০ সালে হিরাপুলিসের বিশপ পাপিরাস যে যুক্তিতে মার্ককে এই গসপেলের সংকলক বলে দাবি করেছিলেন এবং তাকে পিটারের দুবাসী এবং সম্ভবত পলের সহযোগী বলে উল্লেখ করেছিলেন, এখানেও ঠিক সেই একই ধরনের যুক্তি প্রয়োগ করা হয়েছে আর কি। এ দৃষ্টিকোণ থেকে বিচার করলে মার্কের গসপেলের রচনাকাল দাঁড়ায় পিটারের মৃত্যুর পরে এবং একুমেনিক্যাল ট্রান্সলেশন মতে ৬৫ ও ৭০ সালের মধ্যে এবং কুলম্যানের মতে ৭০ সালে। মূল পাঠে কিন্তু একটি বড় অসঙ্গতি পাওয়া যায়। রচনার কোথাও ঘটনার কোনো ক্রমিকতা রক্ষা করা হয়নি। বিবরণের শুরুতেই মার্ক সেই চারজন জেলের কথা বলেছিলেন যারা যিশুর একটিমাত্র কথাতে সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে তার সঙ্গী হয়েছিলেন। তারা যিশুকে চিনত না, কিন্তু যখনই তিনি বললেন, আমি তোমাদের মানুষ ধরার জেলে বানিয়ে দেব, অমনি তারা তার সঙ্গে চলে গেল। প্রত্যেক ঘটনারই যে একটি সম্ভাব্যতা আছে, মার্কের বোধ হয় তা মনে হয়নি। ফাদার রোজেটের মতে মার্ক হচ্ছেন একজন বিশৃঙ্খল লেখক, চারজনের মধ্যে দুর্বলতম লেখক, সবচেয়ে কাঁচা লেখক। একটি ঘটনার বিবরণ যে কিভাবে লিখতে হয় তা তিনি জানেনও না। ফাদার রোজেন্টের তার এ মন্তব্যের পোষকতায় ১২ জন হাওয়ারি বাছাই করার বিষয়টি উদ্ধৃত করেছেন। বিবরণটি হচ্ছে এই: পরে তিনি পর্বতে উঠিয়া আপনি যাহাদিগকে ইচ্ছা করিলেন নিকটে ডাকিলেন, তাহাতে তারা তার কাছে আসলেন। আর তিনি ১২ জনকে নিযুক্ত করিলেন, তারা যেন তার সঙ্গে সঙ্গে থাকেন ও যেন তিনি তাহাদিগকে প্রচার করিবার জন্য প্রেরণ করেন এবং যেন তারা ভূত ছাড়াইবার ক্ষমতাপ্রাপ্ত হন। এভাবে তিনি ১২ জন নিযুক্ত করিলেন এবং সাইমনকে পিটার নাম দিলেন। ফাদার রোজেট বিশ্বাস করেন যে এভাবে কখনো কোনো সঙ্গী বাছাই করা আদৌ সম্ভব হতে পারে না। জোনার চিহ্নের ব্যাপারে মার্ক যে মথি ও লূকের সম্পূর্ণ বিপরীত কথা বলেছেন তা আগেই উল্লেখ করা হয়েছে। যিশুর ধর্ম প্রচারের সময় লোকদের চিহ্ন দেখানোর ব্যাপারে মার্ক এমন একটি কাহিনীর বিবরণ দিয়েছেন যা আদৌ বিশ্বাসযোগ্য নয়। তিনি বলেছেন, পরে ফরিসীরা বাহিরে এসে তার সাথে বাদানুবাদ করতে লাগল, পরীক্ষা করার জন্য তার নিকটে আকাশ হইতে একটি নিদর্শন দেখিতে চাহিল। তখন তিনি আত্মায় দীর্ঘ নিঃশ্বাস ছাড়িয়া কহিলেন, এ কালের লোকেরা কেন নিদর্শনের অন্বেষণ করে? আমি তোমাদিগকে সত্য কহিতেছি, এ লোকদিগকে কোনো নিদর্শন দেখানো যাইবে না। পরে তিনি তাহাদিগকে ছাড়িয়া আবার নৌকায় উঠিয়া অন্য পারে গেলেন। অতি প্রাকৃতিক বিবেচনায় প্রতীয়মান হতে পারে এমন কোনো কাজ না করার জন্য যিশুর যে সংকল্প ছিল, এখানে তার নিজের তরফ থেকেই তার সমর্থন পাওয়া যাচ্ছে।
ফলে একুমেনিক্যাল ট্রান্সলেশনের ভাষ্যকারগণ বিস্ময় প্রকাশ করেছেন, কারণ লোক যেখানে বলেছেন যে যিশু একটিমাত্র নিদর্শন দেখাবেন, সেখানে মার্ক বলেছেন যে কোনো নিদর্শনই দেখানো হবে না। লোক অবশ্য আরও বিস্তারিত বিবরণ দিয়ে বলেছেন যে যিশু চিহ্ন হিসেবে নিজেই কতিপয় অতি প্রাকৃতিক ঘটনা দেখালেন। মার্কের সমগ্র গসপেল চার্চ কর্তৃক আদি ও আসল বলে স্বীকৃত, কিন্তু তবুও আধুনিক ভাষ্যকারগণ মনে করেন যে শেষ অধ্যায়টি পরে জুড়ে দেওয়া হয়েছে। একুমেনিক্যাল ট্রান্সলেশনের ভাষ্যকারগণ তো এ ব্যাপারে খুবই মুখর। কোডেক্স ভ্যাটিকানাস এবং কোডেক্স সিনাইটিকাস নামে গসপেলগুলোর চতুর্থ শতাব্দীর আমলের যে পূর্ণাঙ্গ পাণ্ডুলিপি পাওয়া যায়, তার কোনোটিতেই ওই শেষ অধ্যায়টি নেই। কুলম্যান বলেছেন, পরবর্তীকালে কতিপয় গ্রিক পাণ্ডুলিপি এবং অপর কয়েকটি সংস্করণে ওই উপসংহার যোগ করা হয়েছে এবং তার বিষয়বস্তু নেওয়া হয়েছে অন্যান্য গসপেল থেকে। আসলে এ সংযোজিত উপসংহারের কয়েকটি অধ্যায় দেখতে পাওয়া যায়। দীর্ঘ অধ্যায়ও আছে, আবার সংক্ষিপ্ত অধ্যায়ও আছে এবং ১৯৫২ সালে প্রকাশিত বাইবেলের রিভাইজড স্ট্যান্ডার্ড সংস্করণে এ উভয় প্রকার অধ্যায়ই অন্তর্ভুক্ত করা হয়েছে। কোনো কোনো দীর্ঘ অধ্যায়ে আবার কিছু কিছু অভিব্যক্তি বিষয়বস্তু দেখতে পাওয়া যায়। ফাদার কানেন গিসার এ বিষয়ে মন্তব্য করতে গিয়ে বলেছেন, যে সম্প্রদায়ের লোকেরা মার্কের গসপেলের আসল হওয়ার সনদ দিয়েছে, সরকারিভাবে ওই গ্রন্থ তাদের হাতে পড়ার সময়ই ওই শেষের শ্লোকগুলো বাদ দেওয়া হয়েছে। মথি, লোক বা জন শ্লোকগুলো দেখাননি, কিন্তু কিছু যেন নেই অথচ থাকা উচিত, শূন্যস্থান পূর্ণ হওয়া উচিত, সকলেই তা অনুভব করেছিলেন। বহুদিন পরে মথি, লোক ও জনের একই ধরনের রচনা যখন সর্বত্র প্রচলিত ছিল, তখন মার্কের গসপেলের জন্য একটি উন্মুক্ত শেষ অধ্যায় রচনা করা হয় এবং এজন্য অন্যান্য গসপেল থেকে বিষয়বস্তু সংগ্রহ করা হয়। কিন্তু মূলের সঙ্গে এ সংযোজনের যে সামঞ্জস্য হয়নি, তা মার্কের গসপেলের ১৬ অধ্যায়ের ৯ থেকে ২০ শ্লোক পর্যন্ত পড়লে সহজেই ধরা যায়। দ্বিতীয় শতাব্দীর প্রথম ভাগ পর্যন্ত গসপেলের রচনাবলীতে যে কতখানি স্বাধীনতার সঙ্গে হস্তক্ষেপ করা হয়েছে, এ ঘটনা থেকে তার একটি সুস্পষ্ট ধারণা পাওয়া যেতে পারে। মানুষ যে ধর্মপুস্তকে রদবদল করেছে, এখানে একজন বিখ্যাত ধর্মবিদের কাছ থেকেই তার অকপট স্বীকারোক্তি পাওয়া যাচ্ছে। লোকের গসপেল, লোক লিখিত সুসমাচার। কুলম্যানের মতে লোক হচ্ছেন একজন পুরাবৃত্ত রচয়িতা, আর ফাদার কানেনগিসার মনে করেন যে তিনি একজন প্রকৃত ঔপন্যাসিক। থিওফিলাসকে লেখা পূর্ব কথায় লোক বলেছেন যে যিশু সম্পর্কে পূর্বে যারা বিবরণ লিখেছেন তাদের অনুসরণে একই বিষয়ে তিনি নিজেও একটি বিবরণ লিখতে যাচ্ছেন এবং এ উদ্দেশ্যে তিনি হাওয়ারিদের প্রচারিত তথ্য সহ চাক্ষুষ সাক্ষীদের তথ্য ও বর্ণনা তুলে ধরার প্রয়াস করবেন। অর্থাৎ তিনি নিজে একজন চাক্ষুষ সাক্ষী নন, সুতরাং বিবরণটি সুপরিকল্পিত এবং সাজানো গোছানো হবে বলে আশা করা যায়। এ বিবরণের ভূমিকায় তিনি লিখেছেন, আমাদের ধর্মীয় ইতিহাসে যে সকল ঘটনা ঘটেছে এবং তার যে সকল তথ্য ও বর্ণনা চাক্ষুষ সাক্ষী ও প্রচারকদের মারফত আমাদের কাছে এসেছে, অনেকেই তা সংগ্রহ করে সংরক্ষিত করার কাজে হাত দিয়েছেন। আমি ওই সকল বিষয়ে আগাগোড়া অবহিত হয়েছি বলে মনে করি যে আমি যদি আপনার জন্য নিজেই ধারাবাহিকতা সহকারে এবং সুশৃঙ্খলভাবে এই বিবরণ লিখি তাহলে ভালোই হবে এবং আপনাকে যে সকল বিষয়ে অবহিত করা হয়েছে তার সত্য বিবরণ আপনি প্রত্যক্ষ করতে পারবেন। এ ভূমিকার প্রথম বাক্য থেকে মার্কের সাথে লোকের পার্থক্য ধরা যায়। লোকের গসপেল ধ্রুপদী গ্রিক ভাষায় লিখিত একটি উত্তম সাহিত্যকর্ম এবং অমার্জিত বিষয়বস্তু থেকে পবিত্র। লোক একজন অভিজাত বিদগ্ধ ব্যক্তি হিসেবে খ্রিস্ট ধর্মে দীক্ষিত হয়েছিলেন। ইহুদিদের সম্পর্কে তার দৃষ্টিভঙ্গি খুবই স্পষ্ট। কুলম্যান দেখিয়েছিলেন যে লোক মার্কের ইহুদি বিষয়ক অধিকাংশ অনুচ্ছেদই বাদ দিয়েছেন, যিশুর প্রতি ইহুদিদের অবিশ্বাস বড় করে দেখিয়েছেন এবং যে শমরীয়দের যিশু অপছন্দ করতেন তাদের সঙ্গে তার ভালো সম্পর্ক ছিল বলে দেখিয়েছেন। পক্ষান্তরে মথি বলেছেন যে যিশু হাওয়ারিদের সর্বত্র শমরীয়দের কাছ থেকে দূরে থাকতে বলতেন। গসপেল লেখকগণ যে তাদের নিজ নিজ ব্যক্তিগত মনোভাব অনুসারে যিশুর মুখে কথা তুলে দিয়েছেন তার অসংখ্য উদাহরণই এ হচ্ছে একটি। তারা হয়তো সরল বিশ্বাসে এই কাজ করেছেন। গসপেলগুলো যে যুদ্ধকালীন রচনা অথবা কোনো বিশেষ উপলক্ষে রচিত, এ প্রমাণের পর তা কি আর অস্বীকার করার উপায় আছে? লোক ও মথি গসপেলের মেজাজ ও আওয়াজ তুলনা করা হলে ওই বক্তব্য আরও বেশি স্পষ্ট হয়ে যাবে। কিন্তু লোক আসলে কে ছিলেন? পল তার কয়েকখানি চিঠিতে ওই একই নামের যে চিকিৎসকের কথা বলেছেন, তিনি এবং গসপেল লেখক লোক একই ব্যক্তি বলে দেখানোর চেষ্টা করা হয়েছে। একুমেনিক্যাল ট্রান্সলেশনের ভাষ্যকারগণ মনে করেন যে নিখুঁত ও নির্দিষ্ট ভাষায় তিনি পীড়িত ব্যক্তির বর্ণনা দিয়েছেন, তাতে গসপেল লেখকের চিকিৎসকের পেশা সাব্যস্ত হয়ে যায় বলে কয়েকজন ভাষ্যকার মনে করেন। এ মন্তব্য অতিকথন ও বাহুল্যপূর্ণ। লোক আসলে ঐরূপ কোনো বর্ণনা দেননি। যে ভাষা তিনি ব্যবহার করেছেন তা তৎকালীন সমাজের বিদগ্ধজনের ভাষা। লোক নামে পলের একজন সফরসঙ্গী ছিলেন, কিন্তু তিনি কি সেই ব্যক্তি? কুলম্যান তাই মনে করেন। লোকের গসপেলের সময়কাল কয়েকটি ঘটনার ভিত্তিতে অনুমান করা যায়। লোক মার্ক ও মথি গসপেলের সহায়তা নিয়েছেন। একুমেনিক্যাল ট্রান্সলেশনের বর্ণনা থেকে মনে হয় তিনি সম্ভবত ৭০ সালে টিটাসের সেনাবাহিনী কর্তৃক জেরুজালেমের অবরোধ ও ধ্বংস দেখেছিলেন।
তিনি হয়তো এই সময়ের পরে তার গসপেল লেখেন, কয়েকজন অবশ্য আরও আগে লেখা হয়েছে বলে উল্লেখ করে থাকেন। লোকের বিভিন্ন বর্ণনা তার পূর্ববর্তীদের বর্ণনার সঙ্গে আদৌ মিল পাওয়া যায় না, এ বিষয়ে আগে মোটামুটি একটি ধারণা দেওয়া হয়েছে। একুমেনিক্যাল ট্রান্সলেশনের 181 থেকে শুরু করে পরপর কয়েক পৃষ্ঠা এ অমিল প্রমাণ দেওয়া হয়েছে। আর কুলম্যান তার নিউ টেস্টামেন্ট নামক গ্রন্থের 18 পৃষ্ঠায় লোকের গসপেল থেকে এমন কয়েকটি বিবরণ উদ্ধৃত করেছেন যা অন্য কোনো গসপেলে পাওয়া যায় না, এবং এগুলো তুচ্ছ খুঁটিনাটি বিষয় সম্পর্কে নয়। মথি ও লোক এ দুজন যিশুর দু রকমের নসবনামা দিয়েছেন। যুক্তি ও বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে এ দুখানি নসবনামার পার্থক্য ও অসম্ভবতা এত বেশি যে এ বইয়ের একটি পৃথক অধ্যায়ে এ সম্পর্কে বিশদ আলোচনা করা হয়েছে। মথি ইহুদিদের লক্ষ্য করে লেখার কারণে কেন যে ইব্রাহিম থেকে নসবনামা শুরু করেছেন এবং কেন যে তিনি দাউদকে অন্তর্ভুক্ত করেছেন তা সহজেই উপলব্ধি করা যায়, এবং অনুরূপভাবে লোক একজন বিদগ্ধজন হিসেবে খ্রিস্টধর্মে দীক্ষা গ্রহণের কারণে কেন যে তার নসবনামা আরও আগে থেকে শুরু করেছেন তাও সহজে অনুমিত। দাউদের পর থেকে এ নসবনামা যে পরস্পর বিরোধী তা আমরা একটু পরে প্রত্যক্ষ করব। মথি, মার্ক ও লোক যিশুর শিক্ষা ও প্রচারের নানান বর্ণনা ভিন্ন ভিন্নভাবে দিয়েছেন। খ্রিস্ট ধর্মের এমন গুরুত্বপূর্ণ যে ঘটনা, সেই ইউকারিস্ট অর্থাৎ নিস্তার পর্বের ভোজ, যিশুর সঙ্গে তার শিষ্যদের সর্বশেষ রুটি মদ ভোজন সম্পর্কে লোকের বর্ণনা মথি ও মার্কের বর্ণনার মিল পাওয়া যায় না। জনের বর্ণনার সঙ্গে তুলনা করা সম্ভব নয়, কারণ নিস্তার পর্বের ভোজের সময় ধর্মীয় রীতি হিসেবে ইউকারিস্ট চালু হয়েছে বলে তিনি কোনো উল্লেখই করেননি। ফাদার রোজেট তার ইনিশিয়েশন টু the gospel নামক পুস্তকের ৭৫ পৃষ্ঠায় বলেছেন যে ইউকারিস্ট অনুষ্ঠান প্রচলনের বর্ণনায় যে ভাষা ব্যবহার করেছেন ও মার্কের ভাষা থেকে সম্পূর্ণ আলাদা, অথচ মাথি ও মার্কের ভাষা প্রায় একই রকমের। পক্ষান্তরে লোকের শব্দ প্রয়োগের বৈশিষ্ট্য প্রায় সাধু পলের মতো। আমরা আগেই বলে দেখেছি যে যিশুর পুনরুত্থান সম্পর্কে লোক তার গসপেলে যা বলেছেন, অ্যাক্টস অব the apostles কিভাবে ঠিক তার উল্টো কথা বলেছেন। তিনি এ গ্রন্থের লেখক হিসেবে পরিচিত এবং স্বীকৃত, এবং গ্রন্থখানি নিউ টেস্টামেন্টের একটি অবিচ্ছেদ্য অঙ্গ। গসপেলে তিনি পুনরুত্থানের ঘটনা ইস্টারের দিন ঘটেছিল বলেছেন, কিন্তু অ্যাক্টস গ্রন্থে বলেছেন যে কী সব অদ্ভুত অদ্ভুত ব্যাখ্যা আবিষ্কার করতে হয়েছে তা আমরা আগেই দেখেছি। একুমেনিক্যাল ট্রান্সলেশনের ভাষ্যকারদের মোট যারা বস্তুনিষ্ঠ হতে চেয়েছেন তারা নিরুপায় হয়ে স্বীকার করেছেন যে নীতিগতভাবে বাস্তব অবস্থার সঙ্গে সঙ্গতিপূর্ণ করে নির্ভুল রচনা করা লোকের মূল লক্ষ্য ছিল না।
যিশুর কবর থেকে উত্থান সম্পর্কে অ্যাক্টস গ্রন্থে লূকের বিবরণের সঙ্গে পলের বিবরণের তুলনা করতে গিয়ে ফাদার কানেনগিসার বলেছেন, চারজন ইভানজেলিস্টের মধ্যে লূকই সবচেয়ে বেশি অনুভূতিপ্রবণ এবং সাহিত্যধর্মী, এবং তার মধ্যে একজন প্রকৃত ঔপন্যাসিকের সকল গুণই বর্তমান আছে। জনের গসপেল, যোহান লিখিত সুসমাচার। জনের গসপেল অপর তিনখানি গসপেল থেকে সম্পূর্ণ পৃথক। এ পার্থক্য এমনই প্রবল ও প্রকট যে ফাদার রোজেট তার ইনিশিয়েশন টু the gospel গ্রন্থে অপর তিনখানি গসপেল সম্পর্কে মন্তব্য করার পর জনের গসপেল সম্পর্কে যে মন্তব্য করেছেন তা পাঠকের মনে একটি তাৎক্ষণিক চমক সৃষ্টি করে। তিনি বলেন, এ এক পৃথক জগৎ। সত্যিই তাই। বিষয়বস্তু বাছাই, সাজানোর ধরন, বর্ণনা ও কথোপকথনের ভঙ্গিতে এ গ্রন্থ আলাদা বৈশিষ্ট্যমণ্ডিত। রচনাশৈলী, ভৌগোলিকতা এবং ঘটনার ক্রমিকতাও বিশিষ্ট এবং কুলম্যানের মতে ধর্মীয় দৃষ্টিভঙ্গির দিক থেকেও পৃথক ও বিশিষ্ট। অন্যদের তুলনায় জন যিশুর উক্তি পৃথকভাবে লিখেছেন। ফাদার রোজেট খেয়াল করে দেখেছেন যে অন্যান্য গসপেলে যিশুর উক্তিগুলো মৌখিক কথাবার্তার মতো জীবন্ত ও বাস্তব মনে হয়। কিন্তু জনের গসপেলে পুরোটাই কেমন যে ধ্যানের ভাষা এবং এ মেজাজ এতই প্রবল যে মাঝে মাঝে মনে হয় এগুলো কি যিশুরই উক্তি, নাকি জন তার নিজের অজান্তে নিজের চিন্তা চেতনা দিয়ে যিশুর ধারণায় সম্প্রসারণ ঘটিয়েছেন। কিন্তু জনের পরিচয় কি? তিনি কে ছিলেন? এ প্রশ্নের জবাব খুবই বিতর্কিত। এ ব্যাপারে নানা জনে নানা কথা বলেছেন। ফাদার রোজেট এ ট্রাইকট এ ব্যাপারে এমন একটি শিবিরের অনুসারী যারা জনের পরিচয় সম্পর্কে কোনো সন্দেহ পোষণ করেন না। তারা বলেন, জনের গসপেল একজন চাক্ষুষ সাক্ষীর রচনা। জন ছিলেন জেবেদির ছেলে এবং জেমসের সহোদর। তার সম্পর্কে অনেক খবরই সুবিদিত এবং অনেক বহুল প্রচারিত বইপত্রে তা ছাপা হয়েছে। প্রতিকৃতি বিশারদদের মতে প্রায় সকল প্রতিকৃতিতে জনকে যিশুর পাশে দেখা যায়, যেমন লাস্ট সাপারের সময়। হাওয়ারি জন একজন সুপরিচিত ব্যক্তি যে গসপেলখানি তার লেখা নয়, এমন কথা বোধহয় ভাবাও যায় না। ওই চতুর্থ গসপেল অত দেরিতে লেখা হলেও ওই বিলম্ব বোধ হয় জনের বিরুদ্ধে তেমন কোনো মারাত্মক যুক্তি হিসেবে দাঁড় করানো যায় না। ওই গ্রন্থ যিশুর তিরোধানের পর প্রথম শতাব্দীর সম্ভবত শেষ ভাগে রচিত হয়েছিল। রচনার সময় যদি যিশুর তিরোধানের ৭ বছর বলে ধরে নেওয়া হয়, তাহলে যিশুর আমলে জন যে যুবক বয়সের ছিলেন এবং তিনি যে 100 বছর বয়স পর্যন্ত বেঁচে ছিলেন, এ ঘটনার সঙ্গে যথেষ্ট সামঞ্জস্যপূর্ণ।
ফাদার কানেনগিসার তার যিশুর কবর থেকে উত্থান সম্পর্কিত গবেষণায় এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে একমাত্র পল ছাড়া নিউ টেস্টামেন্ট লেখকদের মধ্যে অন্য কেউ ওই ঘটনা নিজ চোখে দেখেছেন বলে দাবি করতে পারেন না। তবুও জন বলেছেন যে যিশুর প্রথমবার টমাস ছাড়া কয়েকজন হাওয়ারির সমাবেশ দেখা দেন এবং ৮ দিন পরে দ্বিতীয়বার একত্রে সকল হাওয়ারিদেরকে দেখা দেন। কিন্তু কুলম্যান তার দি নিউ টেস্টামেন্ট নামক গ্রন্থে এ ঘটনাকে সত্য বলে স্বীকার করেননি। একুমেনিক্যাল ট্রান্সলেশন গ্রন্থে বলা হয়েছে যে এ গসপেল জনের লেখা বলে মেনে নিতে অধিকাংশ ভাষ্যকারগণ রাজি নন। অবশ্য এ সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যায় না, কারণ সকল আলামত থেকে এ কথাই প্রতীয়মান হয় যে ওই গসপেলের যে এবারত আজ আমরা দেখতে পাই তা সম্ভবত কয়েকজন লেখকের রচনা। ওই গ্রন্থে আরও বলা হয়েছে যে আকারে ওই গসপেল এখন আমরা দেখতে পাচ্ছি তা সম্ভবত লেখকের শিষ্যগণ প্রচার করেছিলেন এবং তারা ২১ অধ্যায় এবং খুব সম্ভবত কতিপয় টীকা নিজেরাই যোগ করে দিয়েছিলেন। ভ্রষ্টা রমণীর কাহিনীর ব্যাপারে সকলেই একমত যে ওই ঘটনাটির উৎস অজ্ঞাত এবং কাহিনীটি পরে সংযোজন করা হয়েছে, কিন্তু তা সত্ত্বেও চার্চ কর্তৃপক্ষ এ কাহিনীকে মূল গ্রন্থের অঙ্গ বলে স্বীকৃতি দিয়েছিলেন। কুলম্যান কর্তৃপক্ষ এ কাহিনীকে মূল গ্রন্থের অঙ্গ বলে স্বীকৃতি দিয়েছেন। কুলম্যান মনে করেন যে ১৯৩৫ শ্লোকটি চাক্ষুষ সাক্ষীর দরখাস্ত হিসেবে কিতাবে এসেছে। সমগ্র গসপেলের মধ্যে এই একটিমাত্র সুস্পষ্ট দস্তখত আছে, যদিও ভাষ্যকারগণ মনে করেন যে এটা পরে সংযোজন করা হয়েছে। কুলম্যান মনে করেন যে পরে যোগ করার ব্যাপারটি এ গসপেলের ক্ষেত্রে খুবই পরিষ্কার, যেমন ২১ অধ্যায়। এই অধ্যায়টি সম্ভবত কোনো শিষ্যের রচনা এবং তিনি মূল এবারতেও ছোটখাটো তারতম্য করতে পারেন। এ গসপেলের রচয়িতা সম্পর্কে বিশেষজ্ঞগণ যে সকল অনুমান করে থাকেন এখানে তার বিস্তারিত বিবরণ দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এ বিষয়ে যে অস্পষ্টতা ও অনিশ্চয়তা রয়েছে উপরে উদ্ধৃত বিশিষ্ট খ্রিস্টান লেখকদের মন্তব্য থেকেই তার যথেষ্ট প্রমাণ বিদ্যমান আছে। জনের বর্ণিত বিভিন্ন কাহিনীর ঐতিহাসিক মূল্য সম্পর্কে অনেক প্রশ্ন উত্থাপিত হয়েছে। তিনটি গসপেলের বর্ণনার সঙ্গে এ কাহিনীগুলোর পার্থক্য খুবই স্পষ্ট। কুলম্যান এ তারতম্যের একটি ব্যাখ্যা দাঁড় করিয়েছেন। তিনি অপর তিনজন ইভাঞ্জেলিস্টের মোকাবিলায় জনের মধ্যে একটি পৃথক ধর্মীয় দৃষ্টিভঙ্গি দেখতে পেয়েছেন এবং এ দৃষ্টিভঙ্গি থেকেই জন কাহিনী, শব্দ এবং বর্ণনাভঙ্গি বাছাই করেছেন। ফলে তার বর্ণনা দীর্ঘ হয়েছে এবং ঐতিহাসিক ব্যক্তিত্ব হিসেবে যিশুর মুখ দিয়ে তাই বলিয়েছেন যা খোদ পবিত্রাত্মা তাকে জানিয়েছিলেন। এ কারণেই তার বিবরণে ভিন্নতা এসেছে।
অনুমান করা যেতে পারে যে জন গসপেল সকলের শেষে লিখেছেন বলে নিজেদের চিন্তাধারার পোষকতার জন্য সহায়ক কাহিনীগুলো বেছে নিয়েছেন। অন্যান্য গসপেলের কোনো কোনো বর্ণনা জনের গসপেলে না থাকার জন্য বিস্মিত হওয়ার কোনো কারণ নেই। একুমেনিক্যাল ট্রান্সলেশন গ্রন্থের 282 পৃষ্ঠায় এমন বর্ণনার কয়েকটি নজির উল্লেখ করা হয়েছে। কিন্তু কিছু কিছু ঘটনার আদৌ উল্লেখ না থাকা অস্বাভাবিক মনে হয়। যেমন ইউকারিস্ট অনুষ্ঠান চালু করার বিষয়টি আদৌ বর্ণনা করা হয়নি, অথচ এ অনুষ্ঠান খ্রিস্টান ধর্মে একটি মৌলিক ব্যাপার এবং ধর্মীয় সমাবেশের ভিত্তিস্বরূপ। জনের মতো একজন বিশিষ্ট চিন্তাবিদ যিনি ধ্যানের উপর এত জোর দিয়েছেন, তার পক্ষে এ ঘটনাটি উল্লেখ না করা অবিশ্বাস্য ব্যাপার। কিন্তু আসল কথা হচ্ছে এই যে তিনি তার লাস্ট সাপারের বর্ণনা শিষ্যদের পা ধোয়ানো, জুডাসের বিশ্বাসঘাতকতার ভবিষ্যৎবাণী এবং পিটারের অস্বীকৃতির বর্ণনার মধ্যে সীমাবদ্ধ রেখেছেন। পক্ষান্তরে জনের গসপেলে এমন অনেক কাহিনী আছে অপর তিনখানি গসপেলে নেই। একুমেনিক্যাল ট্রান্সলেশনের গ্রন্থের 283 পৃষ্ঠায় উল্লেখ আছে। এক্ষেত্রে সম্ভবত অনুমান করা যেতে পারে অন্যান্যরা কাহিনীগুলোকে গুরুত্বপূর্ণ মনে করেননি, কিন্তু জন করেছেন। তবে বিস্ময়ের ব্যাপার হচ্ছে এই যে জনের বর্ণনায় দেখা যায় যিশু কবর থেকে উঠে এসে টাইবেরিয়াস সাগরের তীরে শিষ্যদের দেখা দিয়েছেন। এ ঘটনাটি লোকের অলৌকিকভাবে মাছ ধরার ঘটনার হুবহু নকল ছাড়া আর কিছু নয়। অবশ্য জন অনেক খুঁটিনাটি বিষয় জুড়ে দিয়েছেন। লোকের বিবরণে অবশ্য বলা হয়েছে যে মাছ ধরার বিষয়টি যিশুর জীবিত থাকাকালে ঘটেছিল। এ বিবরণে জনের ঘটনাস্থলে হাজির থাকার একটি ইঙ্গিত আছে এবং জন তখন একজন প্রচারক ছিলেন বলে প্রবাদ আছে। যেহেতু জনের ওই বর্ণনা তার গসপেলে 21 অধ্যায়ে আছে এবং এ অধ্যায়টি পরে যোগ করা হয়েছে বলে মেনে নিয়েছেন, সেহেতু সহজে অনুমান করা যায় যে লোকের গসপেলে জনের নামের উল্লেখ থাকার কারণেই জনের গসপেলে কাহিনীটি পরে সংযোজন করা হয়েছে এবং যিশুর জীবনের একটি ঘটনা বহুকাল পরে বর্ণনা করার প্রয়োজন একজন গসপেল লেখকের এবারত বদল করতেও সংকোচ বোধ করা হয়নি। অপর একটি বিষয়ে জনের গসপেলের সঙ্গে অপর তিনখানি গসপেলের পার্থক্য আছে। বিষয়টি হচ্ছে যিশুর ধর্ম প্রচারের মেয়াদ। মথি, মার্ক ও লোক বলেছেন যিশু 1 বছর কাল ধর্ম প্রচার করেন, জন বলেছেন 2 বছর। কুলম্যান এ পার্থক্যের কথা বিশেষভাবে উল্লেখ করেছেন। একুমেনিক্যাল ট্রান্সলেশনের ভাষ্যকারগণ এ বিষয়ে বলেছেন, প্রথম তিনজন বলেছেন যে যিশু দীর্ঘদিন গ্যালিলিতে ছিলেন, তারপর তিনি জুডিয়া অভিমুখে রওনা হন এবং পথে তার অনেক দিন অতিক্রান্ত হয়ে যায়। শেষ পর্যন্ত তিনি জেরুজালেমে অল্প কিছুদিন অবস্থান করেন। পক্ষান্তরে জন বলেছেন যে যিশু ঘন ঘন এক এলাকা থেকে অন্য এলাকা সফর করতেন, তারপর তিনি জুডিয়ায়, বিশেষত জেরুজালেমে দীর্ঘদিন অবস্থান করেন।
তিনি কয়েকটি পাসওভার অর্থাৎ ইহুদিদের পান ভোজনের উৎসব, দেবদূতরা মিশরী জনপদ ধ্বংস করে কিন্তু ইহুদিদের ঘরবাড়ি অক্ষত রাখে, সেই ঘটনার বার্ষিকী অনুষ্ঠানের কথা উল্লেখ করেছেন। ফলে তার মতে যিশুর ধর্ম প্রচারের মেয়াদ হয় 2 বছরের বেশি। এ অবস্থায় আমাদের পড়তে হয় বিভ্রান্তকর পরিস্থিতিতে আমরা কার কথা বিশ্বাস করব, মথি, মার্ক, লূকের না জনের?